শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। আমি দাঁড়াও।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্য বিবৃতিকে অবন্ধুসুলভ আচরণ।
এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি একটি প্রতিবেশী দেশ ইন্ডিয়া, একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং মাস্টারমাইন্ড হলেন শেখ হাসিনা।
ইসলামী ব্যাংকের সার্বিক অবস্থা জানতে তিনটি অডিট ফার্ম নিয়োগ দেওয়া হয়েছে। মোট ঋণের অর্ধেক নিয়ে গেছে এস আলম গ্রুপ।
প্রথম সামনে আসেন সালমান ফজলুর রহমান ও আনিসুল হক, যদিও নিজ থেকে নয়, গ্রেফতার হয়ে।
দুর্নীতিকারী এ সকল ব্যক্তির বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
সন্তান হিসেবে আমার চাওয়া অবশ্যই এটা আমার অভিপ্রেত নয় যে আমার বাবার মৃত্যু নিয়ে কোনো সন্দেহ থাকবে, এটা মর্মান্তিক এবং খুবই কষ্টদায়ক।
জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সংবিধানে সংযুক্ত দেখতে চায়।
আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন।
বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেন মোদির ক্ষমতাকে রীতিমতো তুচ্ছ তাচ্ছিল্য করেন।
bangladesh ব্যাংক বেক্সিমকো গ্রুপের এবং সালমান এফ রহমানের যেই সকল কোম্পানিতে শেয়ার আছে সেই সব কোম্পানির লোন সংক্রান্ত তথ্য কেন প্রদান করবেন না? এবং
জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে জোর আলোচনা।
এটা কোনো এটা কোনো গণতান্ত্রিক সমাজ হতে পারে? এটা কোনো রাষ্ট্র হতে পারে? একজন বিজ্ঞানী তার ফাইন্ডিংস এটার মধ্যে দিয়ে সে গোটা জাতিকে সচেতন করছে।
বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় রেখেছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা এক তালিকায় এই তথ্য পাওয়া গেছে।
আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি শিক্ষার্থীদের উপর নিপীড়ন চালায় ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের ক্যাডাররা।
যে চিকিৎসা ক্ষেত্রে আপনার ভোগান্তি, সেখানে বেশিরভাগ ডাক্তার, নার্স অনেক জায়গায় থাকে না।
যতটুকু সময় দরকার, যতটুকু প্রয়োজন, সেই প্রয়োজন অনুসারে অবশ্যই সেই সময় তাদেরকে দিতে হবে।
বাংলাদেশে কেউ আর কোনোদিন ত্রাণ চুরির সাহস পাবে না বলে মনে করেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ।
সাবেক এমপির গাড়ি দিয়ে নিলাম পর্ব শুরু করছে চট্টগ্রাম কাস্টম হাউস। প্রথম দফায় আগামী আঠারো সেপ্টেম্বর নিলামে উঠছে দুটি।
থেকে ত্রিপুরা ডম্বুর বাঁধ অভিমুখে ছাত্র জনতার লং মার্চ হবে আগামী শুক্রবার।
মহান স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকের সংবাদের গুরুত্বপূর্ণ অংশে আরও জানবেন, আওয়ামী লীগের মন্ত্রী এমপির দুর্নীতি, সরকারি জায়গায় উঠেছে বাণিজ্যিক ভবন। এদিকে আওয়াল কমিশনের পদত্যাগপত্র গ্রহণ করলেন রাষ্ট্রপতি। আজকের সংবাদে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেব, তা হলো বেক্সিমকো গ্রুপের এবার সব সম্পত্তি ক্রোক করে রিসিভার নিয়োগের রুল। এদিকে আওয়ামী লীগের সরকার পতনে এক মাস উপলক্ষে শিক্ষার্থীদের শহীদি মার্চ সফলভাবে সম্পূর্ণ। ইসলামী ব্যাংকের ঋণের অর্ধেকের বেশি নিয়েছে এস আলম গ্রুপ। সর্বশেষে আরেকটি চাঞ্চল্যকর তথ্য দিব, তা হলো পাচার হওয়া অর্থ ফেরত আনতে টাস্ক ফোর্স গঠন করা হবে বললেন অর্থ উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। আওয়ামী লীগের মন্ত্রী এমপির দুর্নীতি, সরকারের জায়গায় উঠেছে বাণিজ্যিক ভবন। চট্টগ্রামের আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় মাস্টার প্ল্যানে থাকা কার পার্কিং এর সরকারি জমি তিন তারকা হোটেল করার জন্য আওয়ামী লীগের এক এমপিকে দেন মন্ত্রী। চব্বিশ বছর আগে লিজ চুক্তি সম্পাদন করে ওই ঘটনার প্রায় তিন কোটি টাকা ভাগাভাগি হয়। মামলা হয় দুর্নীতি দমন কমিশনেও। দুই হাজার সালে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের ওই জমি লিজ দেওয়া হলেও শর্ত মোতাবেক গড়ে ওঠেনি তিন তারকা হোটেলটি। উপরন্তর হাত বদল করে আরেক ডেভেলপার প্রতিষ্ঠান লিজের জায়গাটি মর্গেজ দিয়ে ব্যাংক থেকে ঋণ নেয়। ঋণের টাকা পরিশোধ করতে না পারায় বাণিজ্যিক ওই ভবনটি মার্কেন্টাইল ব্যাংক দখল করে নিয়েছে। বর্তমানে জায়গাটির মূল্য প্রায় তেতাল্লিশ কোটি টাকা। অভিযোগ রয়েছে, সাবেক মন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন উনিশশো নিরানব্বই সালে মন্ত্রণালয়ের দায়িত্বে থাকার সময় সপ্তম জাতীয় সংসদের নিজ দলের সংসদ সদস্য রফিকুল আনোয়ারের ভাই ফখরুল আনোয়ারকে সরকারি জমি লিজ দেন। রফিকুল আনোয়ার সোনা রফিক হিসেবে চট্টগ্রামে বেশ পরিচিত। ওই জমি বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে গণপূর্ত বিভাগের কোনো মতামতকে পাত্তা দেওয়া হয়নি। ক্ষমতার অপব্যবহার করে অনেকটা জোর করে নিয়ম নীতির তোয়াক্কা না করেই জায়গাটি তিনি বরাদ্দ দিয়েছিলেন। দুই হাজার আট সালে দুদকের মামলার পর বিগত ষোলো বছরের লিজের শর্ত ভঙ্গ হলেও আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকার কারণে কোনো পদক্ষেপ নিতে পারেনি গণপূর্ত বিভাগ। এদিকে আওয়াল কমিশনের পদত্যাগপত্র গ্রহণ করলেন রাষ্ট্রপতি। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের পদত্যাগপত্র গ্রহণ করেছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বৃহস্পতিবার বঙ্গভবন প্রেস উইনিংয়ে এসব তথ্য জানিয়েছে। উইনিং বলেছে, প্রধান নির্বাচন কমিশনার সহ সব কমিশনারের পদত্যাগপত্র রাষ্ট্রপতি কর্তৃক গৃহীত হয়েছে। এর আগে দুপুরে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় অনুষ্ঠানে তার নেতৃত্বাধীন কমিশনের পদত্যাগের ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আওয়াল। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান, বেগম রাশেদা সুলতানা ও মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ আনিসুর রহমানও পদত্যাগ করেছেন। সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান ও মোহাম্মদ আলমগীর উপস্থিত ছিলেন। তবে বেগম রাশেদা সুলতানা ও মোহাম্মদ আনিসুর রহমান উপস্থিত ছিলেন না। এ নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে কাজী হাবিবুল আওয়াল কোনো জবাব দেননি। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের অধীনে দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন নিয়েও দেশে বিদেশে রয়েছে নানা প্রশ্ন। দুই হাজার বাইশ সালের সাতাশ ফেব্রুয়ারি নিয়োগ পেয়েছিল কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বাধীন কমিশন। পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতি তাদের নিয়োগ দিলেও মাঝপথে দায়িত্ব ছেড়ে দিতে হলো তাকে। এদিকে বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি ক্রোক করে রিসিভার নিয়োগের রুল জারি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্থ উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি ক্রোক করে সেগুলো দেখভালের জন্য রিসিভার নিয়োগ প্রশ্নে রুল জারি করেছে হাইকোর্ট। সুপ্রিম কোর্টের একজন জ্যেষ্ঠ আইনজীবীর করা রিট আবেদনের শুনানি নিয়ে বৃহস্পতিবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের সমন্বিত গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল দেন। আদালতে আজ আবেদনের পক্ষে শুনানিতে ছিলেন রিটকারী আইনজীবী ব্যারিস্টার মাসুদ আর সোবাহান। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Redwan Ahmed Ranjib ও সরকারি ও সহকারী attorney general Mujahidul Islam Shahin. Deputy attorney general Redwan Ahmed Ranjib জানান যে সুপ্রিম কোর্টের senior advocate Masud R Sobhan sir একটি রিট পিটিশন দাখিল করেছেন। শুনানি শেষে আদালত রুল ইস্যু করেছেন। রুলে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড সহ বেক্সিমকোর মালিকানাধীন সব প্রতিষ্ঠানের তথ্য সরবরাহ এবং কি পরিমাণ ঋণ অপরিশোধিত আছে তার তথ্য দিতে bangladesh ব্যাংককে কেন নির্দেশ দেওয়া হবে না, বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি ক্রোক করে সেগুলো দেখভালের জন্য রিসিভার নিয়োগ কেন নির্দেশ দেওয়া হবে না এবং বিদেশ থেকে এই গ্রুপের পাচারকৃত অর্থ ফেরত আনতে bangladesh ব্যাংককে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চাওয়া হয়েছে। আগামী চার সপ্তাহের মধ্যে bangladesh ব্যাংকের গভর্নর, অর্থ সচিব, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রতিষ্ঠাতা সালমান এফ রহমানকে রুলের জবাব দিতে বলা হয়েছে। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস উপলক্ষে শিক্ষার্থীদের শহীদি মার্চ শুরু। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের এক মাস পূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা শহীদি মার্চ কর্মসূচি শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু করা হয় এই কর্মসূচি। এর আগে দুপুর দুইটা থেকে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। তারা বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হন। এ সময় তারা we want justice, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের খুনের বিচার করতে হবে ইত্যাদি স্লোগানও দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু হওয়া শহীদি March Nilkhet, New Market, Kalabagan, Mirpur road হয়ে মানিক মিয়া অ্যাভিনিউ ও সংসদ ভবনের সামনে গিয়ে ফার্মঘাট, কারওয়ান বাজার, শাহবাগ হয়ে রাজু ভাস্কর্য দিয়ে শহীদ মিনারে এসে শেষ হয়। এর আগে গতকাল বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। এদিকে ইসলামী ব্যাংকের ঋণের অর্ধেকের বেশি নিয়েছে এস আলম গ্রুপ। নতুন চেয়ারম্যান ওবায়েদ আল মাসুদ। বেসরকারি খাতের সবচেয়ে বড় ইসলামী ব্যাংকের মোট ঋণের অর্ধেকের বেশি নিয়ে গেছে এস আলম গ্রুপ। আর এসব ঋণ নেওয়া হয়েছে নামে বেনামে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে। বৃহস্পতিবার bangladesh ব্যাংকের গভর্নরের সঙ্গে নতুন বোর্ডের সভা শেষে সব কথা জানান ব্যাংকটির নতুন চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ। গত জুন প্রান্তিক শেষে ব্যাংকটির ঋণ স্থিতি দাঁড়িয়েছে এক লাখ চুয়াত্তর হাজার কোটি টাকার বেশি। ব্যাংকটির নতুন চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ বলেছেন, এস আলম গ্রুপ ঋণের অর্ধেকের বেশি নিয়ে গেছে। নামে বেনামে নেওয়া এসব ঋণের পুরো তথ্য পেতে আরও এক সপ্তাহ সময় লাগবে। সম্পদ অতি মূল্যায়ন করে ঋণ বের করে নিয়েছে তারা। ইতিমধ্যে এই গ্রুপটির সম্পদ নতুন করে মূল্যায়ন করা হচ্ছে, তবে তাদের ঋণের বিপরীতে যেসব জামানত রয়েছে তা দিয়ে কভার হবে না। জামানতের বাইরে যেসব সম্পদ রয়েছে তা বের করার জন্য ইতিমধ্যে আইন মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। তিনি বলেন, নতুন বোর্ড দায়িত্ব নেওয়ার সময় প্রায় দুই হাজার তিনশো কোটি টাকা ঘাটতি ছিল, এখন এটা প্রতিদিনই কমে আসছে, আজ তা দুই হাজার কোটি টাকায় দাঁড়িয়েছে। এবছরের মধ্যে ইতিবাচক ধারায় ফিরে আসবে বলেও আশা করছি। তিনি আরো বলেছেন, অনেক গ্রাহকের এতদিন টাকা তুলতে যে সমস্যা হয়েছে তা আজকের পর আর হবে না, কারণ গত এক সপ্তাহে যে পরিমাণ জমা হয়েছে তার চেয়ে বেশি হয়েছে কম, নিট ব্যালেন্স থাকছে। এস আলম সহযোগিতা করেছে ব্যাংকের এমন কর্মকর্তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেবেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, নিচের দিকের কর্মকর্তাদের এখনই সরাতে চাচ্ছি না, নিচের দিকে হিট করলে সব ভেঙে পড়বে। উপরের কিছু কর্মকর্তাকে সরানো হয়েছে হচ্ছে, আইন অনুযায়ী সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, অপরাধীকেও ছাড় পাবে না, আবার ভুল প্রতিক্রিয়ায় কাউকে সরানো হবে না। ওবায়দুল্লাহ আল মাসুদ আরো বলেন, ইসলামী ব্যাংককে ঘুরে দাঁড় করানোর জন্য একটি রোডম্যাপ করা হয়েছে। আমরা তিনটি পর্যায়ে রোডম্যাপ করেছি। প্রথমটি হলো নতুন বোর্ডের শুরু থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত খুঁজে বের করা এবং বিভিন্ন পদক্ষেপ নেওয়া। এদিকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে টাস্কফোর্স গঠন করা হবে বললেন অর্থ উপদেষ্টা। পাচার হওয়া অর্থ ফেরত আনতে একটি টাস্কফোর্স গঠন করা হবে বলে জানিয়েছেন অর্থ এবং বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, পাচার হওয়া অর্থ ফেরত আনতে একটি টাস্কফোর্স গঠন করা হবে। একই সঙ্গে কয়েক মাসের মধ্যে দৃশ্যমান জিনিসপত্রের দাম কমে আসবে, এমনটাই দেখতে পারবেন। বৃহস্পতিবার অর্থ সচিবালয় এর মন্ত্রণালয় থেকে নিজ দপ্তরে বাইং হাউসের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদেরকে তিনি এসব কথা বলেন। বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পর যে সংস্কারের কথা বলা হয়েছে সেটা কি দৃশ্যমান হয়েছে? সাংবাদিকদের এমন প্রশ্ন অর্থ উপদেষ্টা বলেন, অবশ্যই দৃশ্যমান হয়েছে। অনেক বিষয় দৃশ্যমান, যেমন খেলাপি ঋণের বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে, যেসব ব্যাংকের সমস্যা ছিল সেসব ব্যাংক রিঅর্গানাইজ করা হচ্ছে, লিকুইডিটির যে সমস্যা ছিল সেটা সমাধান করছেন গভর্নর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না।